আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবি আসিয়া। বিবি আসিয়ার পিতার নাম ছিল মুজাহাম। বিবি আসিয়া যেমন ছিলেন সুন্দরী, তেমনি ছিলেন বুদ্ধিমতী। ফেরাউনের বাল্য নাম ছিল কাবুস। তার পিতা মাতা পুত্রের চরিত্র সংশোধন করার জন্য দেশের সেরা সুন্দরী আসিয়ার সঙ্গে ফেরাউনের বিবাহ দিয়েছিলেন। কিন্তু কথায় বলে, কয়লা ধুইলে ময়লা যায় না। দিন যত যেতে লাগলো, কাবুস ততই ভীষণ পাপাচারী হয়ে ওঠে। বিবি আসিয়া অনেক চেষ্টা করেও তাকে ঘরমুখী করতে পারলেন না। অবশেষে কাবুস পিতা মাতার কঠোর শাসনের বেড়াজাল ভেঙে একদিন ঘর ছেড়ে তার এক বন্ধুর বাড়ি গিয়ে উপস্থিত হলো। তার নাম ছিল হামান। হামানও ফেরাউনের মতোই পশুজ ছিল। একদিন তারা দুজনে মিলেই চলে গেল। সেখানে গিয়ে তারা এমন দুর্দশায় পড়ল যে অনেক চেষ্টা করেও সামান্য আহার সংগ্রহ করতে পারল না। অবশেষে এক কৃষকের খরমুজার বাগানে গিয়ে খাদ্য প্রার্থনা করল। সে কয়েকটি খরমুজা তুলে এনে তাদেরকে খেতে দিল। খরমুজা খেয়ে তারা কৃষকের কাছে নিজেদের দুর্ব্যবহারের কথা বর্ণনা করে কোনো একটা কাজ দেওয়ার জন্য অনুরোধ করল। কৃষক বলল, তোমরা যদি খরমুজ বাগান নিয়ে বিক্রি করতে পারো, তাহলে আমি প্রতিদিন তোমাদের মজুরি দিব। এরপর থেকে তারা খরমুজা মাথায় করে নিয়ে বাজারে বিক্রি করত। একদিন কাবুস মিশরের বাদশাহর কাছে গিয়ে একটি চাকরি প্রার্থনা করল। বাদশাহ তাকে মিশরের প্রধান গোরস্থানের তত্ত্বাবধায়ক হিসেবে নিযুক্ত করলেন। কাবুস একদিন অনেক উপটোকন নিয়ে মিশরের প্রধানমন্ত্রীর কাছে গিয়ে একটি ভালো চাকরি চাইল। প্রধানমন্ত্রী উপটোকন পেয়ে খুশি হয়ে তাকে প্রধান নগররক্ষকের পদে নিযুক্ত করল। আর তার স্থানে নিয়োজিত হল হামান। কিছুদিন পর প্রধানমন্ত্রীর মৃত্যু হল। মিশরের বাদশাহ কাবুসকে প্রধানমন্ত্রীর দায়িত্বের ভার গ্রহণ করার অনুরোধ করলে কাবুস তো অবাক হয়ে গেল, তবে মনের আনন্দে এই সুযোগ গ্রহণ করল। হামানকে প্রধান নগররক্ষকের পদে নিযুক্ত করল। এমনি করেই দিন চলে যাচ্ছিল। এমন সময় মিশরের বাদশাহর মৃত্যু হল। কাবুস সঙ্গে সঙ্গেই সুযোগের গ্রহণ করে হামানের সহযোগিতায় দ্বিতীয় রামসিস নাম ধারণ করে মিশরের সিংহাসন অধিকার করে বসল।
হামান হলো প্রধানমন্ত্রী। সে কাবুস একদিন এক মুঠো খাবারের জন্য মিশরের রাস্তায় উন্মাদের মতো ছোটাছুটি করছিল, খরমুজার ঝাঁকা মাথায় নিয়ে বাজারে যেত, সে কাবুসই আজ সাম্রাজ্যে ফেরাউন পদে অধিষ্ঠিত হলো। এবারে কাবুসের অন্ধকার দেখে কে? তাই একদিন ফেরাউন হামানকে বলল, আমিও বড় হতে চাই, আমি আরও বড় হতে চাই। হামান বলল, বাদশাহ হবার পর আর বড় কি আছে? ফেরাউন উত্তর দিল, আমি এখন নিজেকে খোদা বলে ঘোষণা করে দিতে চাই। হামান বলল, বিশ্বজগতের মালিক খোদা তো একজনই আছেন, যিনি আমাকে, তোমাকে এবং সব পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করেছে। মানুষের হায়াত, মৌত, ধন দৌলত সব কিছু যার হাতে, তিনিই তো খোদা। তুমি আবার কোথা থেকে আসলে? তুমি আবার কোথাকার খোদা? ফেরাউন বলল, সারা পৃথিবীর খোদা না হতে পারলেও এই মিশরের খোদা আমি হব।